বর্তমান যে একটা সরকার, একটা দখলদার সরকার, এই সরকার কি করবে বা করতে পারবে? এই সরকার কি আমাদের বিপদে ফেলে দিয়ে চলে যাচ্ছে? এই যে মোহাম্মদ ইউনুস ডি এইট সম্মেলনে, এখন আমার কাছে মনে হয় মোহাম্মদ ইউনুস এমনিভাবে কোনো একটি সম্মেলন বা কোনো কিছুর কেন্দ্র করে বা চিকিৎসার কথা বলে দেশ ছাড়বেন, ধরতে পারবেন না আপনারা। দেশ ছেড়ে চলে গেলে আর কিভাবে ধরবেন? এই যে মানুষের জীবন বাংলাদেশকে হুমকির মুখে ফেলে যদি চলে যায় কি করবেন? আসলে দেশ তো শাসন করছেন না মোহাম্মদ ইউনুস। বিভিন্ন তথ্য সূত্রে জানা যাচ্ছে, বিশেষ করে বিদেশি মিডিয়া, ভারতীয় এবং অন্যান্য দেশের, যে আরাকান আর্মি বাংলাদেশ সীমান্তে, টেকনাফ সীমান্তে ইতোমধ্যে ঢুকে পড়েছে। যদি ঢোকে তাহলে বাংলাদেশের কি হবে? এটি একটি বিলিয়ন ডলারের প্রশ্ন। আরাকান আর্মির শক্তিটা কেমন? আরাকান বা বর্তমানে যেটি রাখাইন রাখাইন রাজ্য, সেটি স্বাধীনতা ঘোষণা দেওয়াটা একদম সময়ের ব্যাপার। যে কোনো মুহূর্তে স্বাধীনতা ঘোষণা যে আসছে দুই চারের মধ্যে, আমরা তার আলামত কিছু পাচ্ছি। দুদিন আগে টেকনাফ বন্দরে মিয়ানমার থেকে এক ট্রলার চাল এসছে। সেই চাল যে কাগজপত্র পাঠানো হয়েছে সেটি আরাকান আর্মির কাগজপত্র, মিয়ানমার জান্তা কর্তৃপক্ষের নয়। বাংলাদেশি বন্দর কর্তৃপক্ষ এই ট্রলারটি গ্রহণ করেনি, কারণ আরাকান আর্মি বৈধ কর্তৃপক্ষ নয় বিধায় জান্তা সরকার বৈধ কর্তৃপক্ষ। তো সেই জায়গা থেকে আরাকান আর্মি যে খুব শীঘ্রই একটা স্বাধীন রাষ্ট্রের ঘোষণা দিতে যাচ্ছে, এটি একবারে সুস্পষ্ট। নইলে তারা কাগজপত্র কেন পাঠাবে? তাদের অনুমোদিত কাগজপত্র পাঠাবে কেন? আমরা পরিলক্ষ্য মানে আমরা দেখছি যে খুব শীঘ্রই এশিয়ায়, দক্ষিণ এশিয়ায় আরেকটি নতুন রাষ্ট্রের জন্ম হতে যাচ্ছে। জান্তা সরকার, মিয়ানমারের সরকার এবং সারা দেশের শাসক, সেই জান্তা সরকার পিছু হটল আরাকান আর্মির কাছে। তাহলে বুঝুন যে আরাকান আর্মি কতটা আতঙ্কের, কারণ যেহেতু এটি একটি বিদ্রোহী সংগঠন এবং বিদ্রোহী সামরিক বাহিনী, সেহেতু এর শক্তিমত্তা সম্পর্কেও প্রকাশ্যে গণমাধ্যমে বা কোনো সোর্সে কিছু আসে না। এর শক্তিটা আসলে কতটুকু, এর শক্তি যে একটা বড় শক্তি, সেটির উজ্জ্বল দৃষ্টান্ত যে জান্তা সরকার পিছু হটেছে। এই যে রাখাইন রাজ্য, সাবেক আরাকান রাজ্য যেটি, সেটি একদম বাংলাদেশ সীমান্তে যে মায়ানমারের সাথে আমাদের যে সীমান্ত, সেই সীমান্তের পুরোটাই রাজ্যটি পুরোটা জুড়ে, এবং এই পুরোটার দখল নিয়েছে আরাকান আর্মি। জান্তার যে সামরিক শক্তি, সেটি যদি বলতে হয় তাহলে বলতে হবে যে বাংলাদেশের সামরিক শক্তির তুলনায় জান্তা দুই ধাপ এগিয়ে আছে। গ্লোবাল পাওয়ার ইন্ডেক্স দুই হাজার চব্বিশ অনুযায়ী বিশ্বের সামরিক শক্তিতে মিয়ানমারের অবস্থান পঁয়ত্রিশতম আর বাংলাদেশের অবস্থান সাঁইত্রিশতম। এই তালিকাটি গ্লোবাল ইন্ডেক্স পৃথিবীর বিভিন্ন দেশের যে সামরিক শক্তি, সামরিক পাওয়ার কার কতটুকু, বিভিন্ন বিষয় বিবেচনা করে এই তালিকাটি করে। সৈন্য সংখ্যা, সামরিক সরঞ্জাম, অর্থনৈতিক অবস্থা, ভৌগোলিক অবস্থান সহ ষাটটিরও বেশি বিষয় বিবেচনা করে এই তালিকাটি করে। সেই বিবেচনায় আমরা মিয়ানমারের থেকে কিন্তু সামরিক শক্তি থেকে পিছিয়ে। তো আমাদের থেকে শক্তিশালী একটি সামরিক বাহিনী আরাকান আর্মির কাছে পিছু হটল, এটি নিঃসন্দেহে অ্যালার্মিং। এখন আসি যে আরাকান আর্মি সত্যিই কি টেকনাফ সীমান্তে ঢুকে পড়েছে? বিভিন্ন গণমাধ্যম, বিদেশি গণমাধ্যম কিন্তু তাই বলছে। এবং ওই যে ওই এলাকাটি, নাফ নদী, দুদেশের বর্ডারের যে নদী, টেকনাফ, টেকনাফের মানুষ কিংবা সেন্ট মার্টিন, এগুলো এক প্রকার এই মুহূর্তে রেড জোন। সেখানে সর্বসাধারণের চলাচল, নৌযান চলাচল বর্তমান সরকার নিষিদ্ধ করেছে। সেন্ট মার্টিন দ্বীপের কোনো মানুষ যদি এই মুহূর্তে গুরুতর অসুস্থ হয়, তার চিকিৎসার জন্য যদি ঢাকা বা অন্য কোথাও স্থানান্তর করতে হয়, এই মুহূর্তে সম্ভব না। সত্যিই যদি আরাকান আর্মি টেকনাফে ঢুকে পড়ে এবং ঢুকে পড়ে রাখাইন রাজ্যের সাথে যদি যুক্ত করতে চায় আরও কিছু, তাদের মগজ থেকে আসা থেকেও হতে পারে এবং কোনো না কোনো প্ররোচনায় হতে পারে, কারো না কারো প্ররোচনায় যদি চট্টগ্রামটা পুরো দখল করে নেয়, তখন কি আমার সামরিক শক্তি তাদেরকে সেই সুরক্ষা দিতে পারবে? এটি একটি বড় প্রশ্ন। আমি এর পক্ষে পারবে বা পারবে না কিছুই বলবো না, কিছুই বলতে চাই না। জান্তা বাহিনী পিছু হটেছে। আমার সাথেও যদি তাদের যে নতুন রাষ্ট্রটি গঠন করতে যাচ্ছে, তাদের রাষ্ট্রটি যদি একটু বড় করতে যায়, বড় করতে যেয়ে এটি হয়তো তাদের মাথায় আসবে না, কিন্তু উস্কানি দেওয়ার শক্তি কি পৃথিবীতে কম আছে? উস্কানি দাতাদের এই রাখাইন রাজ্যের নানা রকম স্বার্থ আছে, সম্পদ থেকে শুরু, খনিজ সম্পদ থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে নানান স্বার্থ আছে। সেই স্বার্থ হাসিল করবার জন্য তারা কি যারা উস্কানি দেবে তারা বাংলাদেশের পক্ষে থাকবে? মোটেই না। আরাকান আর্মিকে পেছন থেকে শক্তি সামর্থ্য দিয়ে উস্কানি দিতে পারে। উস্কানি দিয়ে যদি বাংলাদেশের একটি অংশ দখলে নেয় বা নিতে যায়, কি করবেন? যুদ্ধ একটা নিশ্চিত আরাকান আর্মির সাথে বাংলাদেশের। এই যুদ্ধের জয় পরাজয় কি হবে এটি না ঘটলে বোঝা যাবে না, বলাও যাবে না কে কার থেকে শক্তিশালী।
এখন ঘটনা হচ্ছে যে মিয়ানমার দেশটি একটা অস্থির দেশে পরিণত হয়েছে, চারিদিকে বিদ্রোহীরা, ইন্ডিয়া বর্ডারে, চাইনিজ বর্ডারে, থাইল্যান্ড বর্ডারে, বাংলাদেশ বর্ডারে। বাংলাদেশ বর্ডারটা এতমধ্যে দখল করে নিয়েছে ওপারের অংশ বিদ্রোহীরা। আর এই প্রেক্ষিতেই আজকে যে সময়ে কথা বলছি সে সময় থাইল্যান্ডে এই যে আন্তদেশীয় মিয়ানমারের প্রতিবেশী যে দেশগুলো, সেই দেশগুলোর বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। বৈঠক কি শুরু হবে, কে কার স্বার্থ দেখবে, এটি বলা কঠিন, এটি বলা যায় না। সবাই নিজের স্বার্থ, মানুষ বা ব্যক্তি ব্যক্তি স্বার্থে ব্যস্ত থাকে যেমন, রাষ্ট্র রাষ্ট্রসমূহ ব্যক্তি স্বার্থেই, রাষ্ট্র স্বার্থেই কিন্তু ব্যস্ত থাকে। কাজে অন্য কেউ যে বাংলাদেশের পাশে দাঁড়াবে না, এটি কিন্তু ধরে নিতে হবে। আর বিশেষ করে এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এটি হচ্ছে বন্ধুহীন সরকার। সরকারের তরফে যতই বলা হোক না কেন, অমুক আমাদেরকে সমর্থন দিচ্ছে, তমুক আমাদেরকে সমর্থন দিচ্ছে, এটি ওটি সেটি, এগুলো হচ্ছে গাল গল্প ছাড়া কিছু না। হ্যাঁ, গাল গল্প চলছে তো, দেখছেন না এই যে প্রধান উপদেষ্টা একটা ভুলভাল কিছু বলেন, পরক্ষণেই প্রেস উইং পরের দিন বিবৃতি দেয় বা দুদিন পরে বিবৃতি দেয়। এগুলো ওই প্রেস উইং থেকে গাল গল্প করা হয়। কাজেই বর্তমান বাংলাদেশ বন্ধুহীন হয়ে গেছে। সবচেয়ে বড় কথা, নিকট প্রতিবেশী যেহেতু বন্ধু নেই, নিকট প্রতিবেশীর সাথে যেহেতু খারাপ সম্পর্ক, কেউ আপনার পাশে দাঁড়াবে না। তো কাজেই আমরা একটা ভয়াবহ সংকটের মধ্যে আছি। এদিকে ভারত, চারিদিক দিয়ে ঘেরা ভারত, ভারত নিয়ে আমরা সমস্যায় আছি, উত্তেজনার মধ্যে আছি। এর মধ্যে নতুন খেলা শুরু হলো মায়ানমার। এই মিয়ানমার খেলাকে সরকার, ইউনূস সরকার কিভাবে মোকাবেলা করবে সেটি একটা খুব জটিল প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। এই মুহূর্তে বাংলাদেশ আসলে নানামুখী সংকটে, এর মধ্যে যুক্ত হয়েছে মিয়ানমার সংকট। এখন এই সব কিছু মিলে সার্বিক পরিস্থিতি দেখতে আমাদের সতর্ক থাকতে হবে, বাংলাদেশ সরকারের সতর্ক থাকতে হবে এবং কি ঘটছে সেটি নিয়ে জোর পর্যালোচনা এবং এটিকে আরাকান আর্মির সাথে কিভাবে পরিস্থিতি মোকাবেলা করা যায় সেটিও করতে হবে। এই মুহূর্তে জান্তার সাথে আলাপ করবার করে কোনো লাভ নেই। কূটনৈতিকভাবে যেহেতু মিয়ানমার একটি দেশ, দেশ টু দেশ, কান্ট্রি টু কান্ট্রি আলাপ করা দরকার, কিন্তু কান্ট্রি টু কান্ট্রি আলাপ করে বিশেষ করে এই রাখাইন রাজ্য, বাংলাদেশ বর্ডারের যে রাজ্যটি, সেটি নিয়ে জান্তা সরকারের আসলে কিচ্ছু করার নেই। যদি কিছু করার থাকতো তাহলে পিছু হটতো না, পিছু হটে এই আরাকান আর্মিকে ছেড়ে দিত না, অঞ্চলটি ছেড়ে দিতে বাধ্য হতো না, ছেড়ে দিত না তো এটি অবশ্যই, কিন্তু ছেড়ে দিতে বাধ্য হয়েছে। আরাকান আর্মির সেই শক্তিতেই বাধ্য হয়েছে। এখন যে কোনো মূল্যে বাংলাদেশের উচিত হবে আরাকান আর্মির সাথে নেগোসিয়েট করা, বাংলাদেশকে রক্ষা করতে। যে কোনো মূল্যে আমাদেরকে রক্ষা করতেই হবে, আমাদের অখণ্ডতা রক্ষা করতেই হবে। কিন্তু করতে হবে আমি বলছি, কিন্তু কে করবে? বর্তমান যে একটা সরকার, একটা দখলদার সরকার, এই সরকার কি করবে বা করতে পারবে? এই সরকার কি আমাদের বিপদে ফেলে দিয়ে চলে যাচ্ছে? এই যে মোহাম্মদ ইউনূস ডি এইট সম্মেলনে, এখন আমার কাছে মনে হয় মোহাম্মদ ইউনূস এমনিভাবে কোনো একটি সম্মেলন বা কোনো কিছুর কেন্দ্র করে বা চিকিৎসার কথা বলে দেশ ছাড়বেন, ধরতে পারবেন না আপনারা। দেশ ছেড়ে চলে গেলে আর কিভাবে ধরবেন? এই যে মানুষের জীবন বাংলাদেশকে হুমকির মুখে ফেলে যদি চলে যায় কি করবেন? আসলে দেশ তো শাসন করছেন না মোহাম্মদ ইউনূস। প্যারালাল দুটো তিনটা গ্রুপ দাঁড়িয়ে গেছে। নইলে প্রেস সচিব কিভাবে বলে যে মোহাম্মদ ইউনূস বলে দিলেন যে নির্বাচনের, বিশেষ করে সময়টা, নির্বাচনের সময় সম্পর্কে বললেন পঁচিশের ডিসেম্বর অথবা ছাব্বিশের প্রথমার্ধে নির্বাচনটি হবে। পরের দিন প্রেস সচিব বলছেন সে যে ছাব্বিশের জুনের মধ্যে নির্বাচন হবে, মানে এক প্রকার নিশ্চিতভাবে বলছেন। প্রেস সচিব কোনোভাবে চাইছেন না যে পঁচিশে নির্বাচন হোক, আরো কিছুদিন ক্ষমতায় থাকতে চাইছেন। প্রেস সচিবকে, প্রেস সচিব এগুলো বলার কে? সেটি হচ্ছে। কাজেই আমরা একটা চরম অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছি। নিশ্চয়ই আল্লাহ আমাদের রক্ষা করবেন, সেটাই প্রত্যাশা। এই মুহূর্তে আল্লাহর কাছে ভরসা করা ছাড়া আর কোনো ভরসা দেখছি না তো। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় বাংলা।